বর্তমান সময় বৃহস্পতি তুঙ্গে থাকার কারণে তিনটি রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের একটা আমূল পরিবর্তন হবে। বর্তমান আপনার বিশেষ করে জুন এবং জুলাই মাসে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন আপনার এই যে শনি যেমন ধীর গতিতে চলে, তেমনি ধীর গতিতে চলে বৃহস্পতিও। বৃহ শব্দের অর্থই বড়, শনিও যেমন বড়, বৃহস্পতি আপনার কিন্তু বড়, যার কারণে এদের ধীর গতিতে কোনো রাশিতে তার ঢুকতেও যেমন সময় লাগে, আবার রাশিতে যখন ঢোকে একটা রাশি থেকে আরেকটা রাশিতে যেতেও তার সময় দরকার হয়। 2025 সালে শুরু থেকেই প্রবেশ করেছে কিন্তু মিথুন রাশিতে আপনার কিন্তু দেবগুরু বৃহস্পতি, যার প্রভাব উপর পড়বে তিনটি রাশি জাতক ও জাতিকার উপরে। যেমন পড়বে বৃষ রাশির উপরে বৃহস্পতি গমন আপনার জন্য বৃষরাশি জাতক জাতিকাগণের শুভ আপনার নিয়ে আসবে, কারণ আপনি বৃহস্পতিকে শুভ গ্রহ হিসাবেই আপনাকে ধরা হয় এবং জ্যোতিষ পণ্ডিতগণ সেটাই বলেছেন। এবং আপনার রাশিতে অর্থ গমন আপনার কিন্তু ব্যবসাপাতি বৃদ্ধি করাবে, অর্থপাতি বৃদ্ধি সংগঠিত করবে এবং আপনার অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভবানের দিকে ধাবিত করবে। কর্মজীবনে অপ্রত্যাশিত লাভ আপনার হবে, কর্মজীবনে মান সম্মান, সামাজিকভাবে মান সম্মান বৃদ্ধি হবে, সন্তানদের পড়াশোনা এবং শিক্ষা দীক্ষা চাকরি বাকরিতে অগ্রগতির দিক ধাবিত হবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ। তেমনি হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণের বৃহস্পতি গ্রহ অবস্থানের কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণের একটা দারুণ সুফলতা পেতে চলছে। ধনুরাশির জাতক জাতিকাগণ অনেক খারাপের মধ্যেও ধনুরাশি জাতক জাতিকাগণ বৃহস্পতির প্রভাবের কারণে তাদের সুখ শান্তি বিরাজ করবে। বিবাহ প্রেমের ক্ষেত্রে তারা সুফলতা পাবে এবং সংসার জীবনে তারা তাদের অনেক কিছুটা সুখ শান্তি বজায় রাখতে সক্ষম হবে এবং কর্মক্ষেত্রে স্ত্রীর ভাগ্যের উপর স্বামীর ভাগ্যের একটা দারুণ পরিবর্তন সাধিত হবে, স্ত্রীর উন্নতি এবং দেবগুরু কৃপায় আপনার দেখা যাবে ধনুরাশি জাতিকাগণের দারুণ একটা উন্নতির দিকে তারা গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় ক্ষেত্রে তারা দারুণ সফলতা পাবে। কর্মক্ষেত্রে সিনিয়রদের সঙ্গে সুসম্পর্ক থাকবে, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে তারা সফলতা পাবে এবং অবিবাহিতদের জন্য বিয়ে শাদী তারা ভালো জায়গায় মনের মতো জায়গায় বিয়ে শাদী তাদের কিন্তু হওয়ার একটা যোগ কিন্তু রয়ে গেছে। তাছাড়াও মীন রাশি জাতক ও জাতিকাগণ আপনার গ্রহের একটা বৃহস্পতি গ্রহের পরিবর্তনের কারণে মীন রাশি একটা দারুণ পরিবর্তন হতে চলছে, কারণ বৃহস্পতি তার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে এবং এই সময় নানান ধরনের সুযোগ সুবিধা, নতুন চাকরি বাকরি পাওয়ার সুযোগ সুবিধা, ছোটো কর্ম, ছোটো বড় কাজকর্ম অগ্রগতির দিক ধাবিত করা, কোনো জায়গা জমি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে আপনাকে ধাবিত করা, তাছাড়া আপনার সম্মান প্রতিপত্তি বৃদ্ধি হওয়া পাওয়া, সন্তানরা ভালো জায়গায় ভর্তি হওয়া এবং আপনার মানে নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে সামাজিকভাবে আপনার সম্মানটা বৃদ্ধি হবে এবং আপনি ব্যবসার নতুন অর্ডারও আপনি পাবেন। এ সময় আপনি পরিবারের কাছ থেকে আপনি সমর্থন পাবেন, অর্থ বিনিয়োগ ক্ষেত্রে আপনি দারুণ ধরনের সুযোগ সুবিধা পাবেন, যার কারণে নতুন চাকরি বাকরি এবং নতুন ভালো সুযোগ সুবিধাও কিন্তু <clears throat> এই তিন রাশির জাতক ও জাতিকাগণ আপনার পাবে। দেখা যাবে যে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের যেমন মানে <clears throat> বৃহস্পতিকে সবচেয়ে ধীর গতি হিসাবে বলা হয়েছে। বৃহস্পতি মানে বৃহ শব্দের অর্থই বড়। বৃহস্পতি 2025 সালে শুরু করবে মিথুন রাশিতে এবং প্রথম থেকেই সে মিথুন রাশিতে পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে তিনটি রাশির জাতক এবং এই তিনটি রাশির যেমন আপনি বৃষ রাশি, ধনুরাশি, মীন রাশি, এই তিনটা রাশি জাতক ও জাতিকাগণের আর্থিক সমৃদ্ধিশালী হবে। আটকে থাকা অর্থ তারা যেমন আপনার মুক্ত করতে পারবে, তেমনি তারা বড় পরিকল্পনা বাস্তবায়নের দিকে দিতে পারবে। দীর্ঘদিন ধরে বিয়ে শাদী হচ্ছে না, তারা বিয়ে শাদী আপনার বিয়ে শাদীর জন্য খরচপাতি হওয়া, সন্তানপাতি, নতুন সন্তানপাতি আগমনের কারণে ঘরে উৎসব মুখর এবং পরিবারের বড় ধরনের একটা দায়িত্ব পালন করার কারণে আপনার সুনাম বৃদ্ধি পাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক, সন্তানরা সুশিক্ষা সুশিক্ষিত হয়ে সফলতা করার কারণে আপনার নতুন গাড়ি বাড়ি, নতুন বাড়ি, জমি ক্রয় করাটা আপনার জন্য সহজসাধ্য হবে এবং উচ্চশিক্ষার জন্য বাহিরে সন্তানরা কিন্তু যাবে, যার কারণে আপনার আর্থিক অবস্থা উন্নতির দিকে ধাবিত হবে, আপনার প্রভাব বৃদ্ধি পাবে, সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বৃহস্পতি জ্ঞানের দেবতাও বলা হয়। বৃহস্পতিকে জ্ঞানের দেবতা বলা হয়। জ্ঞান মানুষের গুরুত্বপূর্ণ বাড়ায় এবং আপনার জ্ঞান, আপনার কথাবার্তার দাম বৃদ্ধি পাবে। মানুষের সঙ্গে আপনি ভেবে চিন্তে আপনার কথা বলাটাই উচিত। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।